অ্যাপেল কোনটা দেখাও তো, অ্যাপেল কোনটা? কোনটা অ্যাপেল? যা, বন্ধ করে দিলে। নম করতে হয়, বইয়ে পা দিতে নেই। নম করো, নম করো। হ্যাঁ, আবার পা। নম করো, নম করো, নম করো, নম করো, নম, হ্যাঁ, নম করো। কোনটা মামা? এখানে, এখানে, এখানে আপেল কোনটা গো? এখানে আপেল কোনটা দেখাও। তুমি পড়ছো? কি পড়ছো? কি পড়াশোনা করছো গো? হ্যাঁ, করছো। এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ, এটা রসবেরি, এটা পিয়ার, এটা পাপায়া, এটা কাস্টার্ড অ্যাপেল, এটা প্লাম, এটা পাইনঅ্যাপেল, এটা স্ট্রবেরি। ইয়ে ম্যাঙ্গো মামা, হাম করো ম্যাঙ্গো। ওলে বাবালি। তুমি পড়া, এটা পড়বে? আচ্ছা দাও, পড়িয়ে দেবো, দাও দাও, পড়িয়ে দিচ্ছি, দাও। হ্যাঁ দাও। Auto rickshaw, tractor, jeep, motorcycle, bus, lorry. এটা পড়াবো? দাও দাও দাও। অ্যাপেল, পমিগ্র্যান্ট। কোনটা বাবা? এইটা। Auto rickshaw, tractor, jeep, motorcycle, bus, lorry. কি কি এটা? এটা মোটর সাইকেল বাবা। এখানে অটো রিক্সা কোনটা? অটো রিক্সা কোনটা দেখাও, হাত দিয়ে দেখাও কোনটা অটো রিক্সা, দেখাও তো বাবা, কোনটা অটো রিক্সা? কোনটা অটো রিক্সা মামা? যা, হ্যাঁ মামা, হরে কৃষ্ণ করো তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মামা বইটা রেখে একবার হরি বল করে দাও জোর করে, দেখি বইটা রাখো। হরি বল মামা, হরি বল করে দাও, হরি বল করে দাও মামা, দেখি কেমন হরি বল করতে পারে আমার সোনা। মামা হরি বল করো। খেতে নাই ওই এ নোংরা, এগুলো কেউ খায় বাবা? ছি ছি। হরি বল, হরি বল করো। এ আবার কি? উলু দে একবার।
উলু দাও একবার। আপনাদের সাথে আজকে ছোট্ট শুভময়ের কিছুটা মি টাইম স্পেন্ড করে দেখালাম, ও কিভাবে কি অ্যাক্টিভিটি করে, কিভাবে আমার সাথে কথা বলে, এইটুকুই আপনাদেরকে আজ দেখালাম। আচ্ছা, আচ্ছা, খাও, খাও, খাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। আর পড়াতে হবে? দাও, দাও, পড়িয়ে দিচ্ছি, দাও, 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 দাও। শুভময় কিন্তু এই ভেহিকেলসের বইটা পড়তে খুব ভালোবাসে, তাই না বেদু? এটা কিন্তু খুব ভালোবাসে পড়তে, তাই না? মামাম, তোমাকে আমি বকি? তোমাকে আমি বকেছি? ও, ভিডিও 14টা বাজিয়ে দিল।